আসসালামু আলাইকুম, welcome back to my channel Joeiya's lifestyle. তো আজকে হচ্ছে আমি একদম সহজ উপায়ে 2 পাউন্ডের একটা vanilla sponge cake recipe share করব। আর কেকটা একদম সুপার সফট, একদম স্পঞ্জি। তো কেকটা আমি হচ্ছে চুলাতেই বেক করছি। তো আপনারা যদি এইভাবে হচ্ছে একদম সহজ উপায়ে চুলায় তৈরি করতে চান কেকটা, তাহলে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। তো এখানে হচ্ছে আমি 4টা ডিম নিয়েছি। তো এখানে আমি ডিমের কুসুমটা আলাদা করতে পারি নাই, তো কুসুমটা যেহেতু মিশে গেছে এজন্য হচ্ছে আমি একসাথে বিট করে নেব। তো প্রথমে হচ্ছে বিটারের লো স্পিডে একটু ফেনা ফেনা সৃষ্টি করে নেব বিট করে। তারপর হচ্ছে এখানে আমি 2/3 কাপ চিনি অ্যাড করব। আর এখানে আমি হচ্ছে আস্ত দানা চিনিটা নিছি। তো এখানে ব্লেন্ড করা চিনি নেওয়ার কোনো দরকার নেই। তো চিনিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দেবো। আর হচ্ছে বিটারের মিডিয়াম স্পিডে হচ্ছে বিট করতে থাকবো। তো চিনিটা হচ্ছে আমি 3টা ধাপে দিছি আর তারপর হচ্ছে মিক্স করছি। তো এই পর্যায়ে হচ্ছে বিটারের কাঁটাটা আমি মানে বিটারের স্পিড হচ্ছে আমি মিডিয়ামে রেখে বিট করছি। তো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, এর জন্য হচ্ছে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা আছে, এর জন্য মনে হচ্ছে যে ভিডিও মানে বিটারের স্পিড অনেক বেশি। তো যাই হোক, এই তো আমি হচ্ছে বিট করতে করতে এরকম একটা টেক্সচার চলে আসছে। তো এখনও পর্যন্ত হচ্ছে পারফেক্টভাবে হয় নাই। তো আমি হচ্ছে আরও 1 মিনিট বিট করে নেব। তো এখানে হচ্ছে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। তো এরপর হচ্ছে আরও একটু সময় বিট করে নেব। আর এই পর্যায়ে হচ্ছে বিটারের স্পিডটা লোতে রেখে তারপর বিট করতে হবে, নয়তোবা ডিমের মেরাংটা বসে যাবে। আর এতে করে হচ্ছে এখন হচ্ছে শুকনো উপকরণগুলো ডিমের ফোমের সাথে মেশাতে হবে। তার জন্য হচ্ছে আমি এখানে 1 কাপ ময়দা, তার সাথে 1 চা চামচ বেকিং পাউডার, 1 কাপ মানে 1 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ হচ্ছে বেকিং সোডা দিয়ে তারপর আর 1 টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ দিছি। তো সব কিছু ভালো মতো চেলে তারপর হচ্ছে একটা সাইডে রেখে দিছিলাম। আর ওইটাই হচ্ছে এখন অল্প অল্প করে দেবো আর মেশাবো। আর এখানে হচ্ছে কোনোভাবে তাড়াহুড়া করা যাবে না, ফোল্ডিং মেথডে এক পাশ থেকে মেশাতে হবে। আর এখানে পাথারিভাবে মেশালে হচ্ছে ডিমের ফোমটা বসে যাবে। আর হচ্ছে ডিমের ফোমটা বসে গেলে কেকটা কোনোভাবেই আর পারফেক্ট হবে না, স্পঞ্জও হবে না। তো এখানে হচ্ছে আমি ভিডিওটা ফাস্ট করে দিছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ধীরে স্বস্তিতে এটা করার জন্য সময় নিয়ে। আর আমি যখন এই ডিমের মেরাংটা তৈরি করছিলাম তখন হচ্ছে আমি চুলায় হচ্ছে একটা হাঁড়ি বসিয়ে সেটাকে প্রিহিট করার জন্য 10 মিনিটের জন্য বসাইছিলাম, মানে চুলার মিডিয়াম টু লো হিটে। এখন হচ্ছে সব কিছু ভালো মতো মিক্স করে নেব। আর শুকনো উপকরণগুলো হচ্ছে আমি কিভাবে দিছি ওইটা দেখানোর চেষ্টা করছিলাম, তো কিভাবে যেন আমার ভিডিওটা ওটা আর কি স্কিপ হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে আমি দেখাতে পারি নাই।
আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিখে দেবো উপকরণগুলো কী পরিমাণ দিতে হবে। তো এখন হচ্ছে সম্পূর্ণ ব্যাটার আমার মিক্স করা হয়ে গেছে। তো এটা আমি 8 ইঞ্চি একটা রাউন্ড মোল্ডে ট্রান্সফার করে নিছি। আর এটাকে হচ্ছে এখন 30 থেকে 35 মিনিটের জন্য চুলায় বেক করে নিব। তার জন্য হচ্ছে একটু ট্যাপ করে নিচ্ছি আর একটা টুথপিক দিয়ে হচ্ছে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে আসবে। তো চলুন বেক করে ফিরে আসি। তো এই তো আমার কেকটা বেক করা হয়ে গেছে চুলাতে, আর কালারটা একদম কত সুন্দর, আর কেকটা স্পঞ্জও কতটা দেখুন।